উনিশশো সাতানব্বই সালে এ জীবন তোমার আমার দিয়ে রূপালী জগতে পা রাখা পূর্ণিমা প্রথম ছবি দিয়ে জয় করে নেন কোটি বাঙালির হৃদয়। এরপর প্রায় পনেরো বছর একটানা কাজ করে উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল ও হৃদয় ছুঁয়ে যাওয়া ছবি। কিন্তু স্বামী সন্তানে ব্যস্ত থাকার কারণে গত দুই বছর ধরে পূর্ণিমাকে রূপালী পর্দায় পাচ্ছেন না তার ভক্তরা। শেষবার কাজ করেছিলেন সোহানুর রহমান সোহানের লোভে পাপ পাপে মৃত্যু ছবিতে। দু হাজার চোদ্দ সালে মুক্তি পায় ছবিটি। এরপর তাকে আর বড় পর্দায় দেখা যায়নি। এই দীর্ঘ বিরতির পর আবারও চলচ্চিত্রে কাজ করতে রাজি হয়েছেন পূর্ণিমা। উৎসাহ আর ভালো অফার পেলে আবারও সিনেমার জন্য নিজেকে তৈরি করবেন তিনি। সেজন্য তার সময় লাগবে মাত্র দুই মাস। মোদ্দা কথা, ভালো কাজের সুযোগ চান ঢালিউডের এই গ্ল্যামার কন্যা। অপেক্ষায় আছেন ভালো গল্পের, অফারের আর ক্যামেরার সামনে দাঁড়ানোর। তবে শর্ত জুড়ে দিয়েছেন, মনের মাঝে তুমির মতো ভালো গল্প, বড় বাজেটের ছবিতে কাজের সুযোগ পেলেই তবেই তিনি কাজ করবেন। আর এর জন্য মাত্র দুই মাস সময় দিলে কাজের জন্য নিজেকে ফিট করে ফেলতে পারবেন তিনি। তবে দুঃখের ব্যাপার এই যে এখনও সেই ধরনের কোনো প্রস্তাব পাননি পূর্ণিমা। যদিও মনে মনে চলচ্চিত্রের জন্য নিজেকে তৈরি করতে শুরু করেছেন পূর্ণিমা, আর এ কারণেই ছেড়ে দিয়েছেন নাটকের কাজ। তবে ঈদের বা অন্য কোনো উৎসবের নাটক হলে তিনি চিন্তা করে দেখবেন। দর্শক, একসময় জনপ্রিয় নায়িকা পূর্ণিমাকে আবার চলচ্চিত্রে দেখতে চান কি? চাইলে জানান আপনার অনুভূতি। এছাড়া ঢালিউডের ভুয়া অথবা মিথ্যা খবরের জন্য নয়, সৎ ও সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।